মোস্তফা সার ফারুকীকে আমি পছন্দই করি আমার সাথে কথাও হয়েছে বেশ কয়েকবার আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই যাই হোক হঠাৎ করে ফারুকি হিন্দু নাম মিয়া যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম কারণ আমি দেখছিলাম এটা তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকি কোথায় ঝামেলা করছে ভুলটা করছে আমার মনে হয় ফারুকিও বুঝতে পারেনি সে কোথায় ঝামেলা করছে আসেন আপনাদের দেখাই দিই ফারুকুই আপনিও দেখেন আমরা আগে ফারুকির স্ট্যাটাসটা দেখি হ্যাঁ পড়ি হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি আচ্ছা বলেন আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন কিন্তু সব সময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম মানে ফারুকি কারণটা জানে চেপে থাকতো ফারুকি কি কারণ জানতে না আপনি হ্যাঁ কি কারণ বুঝছেন আপনি কি অন্তর্জামি যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি বসে আছেন কেমনে বললেন এটা আবার হোক তারপরে লিখতেছেন এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধ অপরাধবোধ কাজ করতো মানে ফারুকির মধ্যে একটা অপরাধ অপরাধবোধ কাজ করত। খুব ইম্পর্টেন্ট লাইন এটাই হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি সেইটা কেমন আসেন এটা একটু দেখি বাংলাদেশে হিন্দু রাজনীতি কি নির্যাতিত হয় এবং হইতেছে এবং এই ভিক্টিম ভুট দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো যেইটা ফারুকি ভুগছে ওই যে বলছে না অপরাধ বোধে ভুগছি এই ঘটনায় তো ভিকটিম ফারুকি নিজে না রিপনের নাম দাস না হইয়া যদি ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য চক্রবর্তী হইতো দেখতেন পদবিটা আগে দিত মুসলমান হইলেও ছাড়ত না একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য ছাড়তে পারে নাই ভট্টাচার্য আরে এটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথাজাত হীনমন্যতা যার জন্য সে তার বর্ণের পরিচয় দিতে চায় না সেইটা ফারুকি ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে দাস নাম ব্যবহার করে নাই আজাব ভাই বলেন তো ফারুকের সিনেমা বাদি দেন সত্যজিৎ রায়ের পথের পাঁচালি দেখছেন তো না অনেকেই দেখছেন তাই না সিনেমাটোগ্রাফার কে ছিল পথের আপনি জানেন নিজে বলতে পারবেন পারবেন না আমি শিওর আচ্ছা বাদ দেন সত্যজিৎ রায়ের কথা বাদ দেন হাল আমলে তো পাঠান দেখছেন মোটামুটি সবাই তাই না বলেন তো দেখছেন না সিনেমাটোগ্রাফার কে সিনেমাটোগ্রাফার বাদ দেন প্রযোজককে যা ট্যাকা নেওয়া সিনেমাটা হয় তার নাম জানেন দেখেন দেখেন না তো ওইটা দেখলেও মনে রাখেন না তো ফারুকির ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া হইতো কিছুই হইত না তো যেই জন্য সে পদবি ইউজ করতে চায় নাই তাহলে কেন সে পদবি ইউজ করতে চায় নাই কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট এইটারে ফারুকি মুসলমানের কান্ধে চাপাইছে ফারুকি তো জিগাইতে পারতো যে কি বলে যে হিন্দুরা ভিক্তিম তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিক্টিম এটা দায় তোমার এটা বেকুবি হইতে পারে চালাকিও হইতে পারে আবার দূষণও হইতে পারে মানে আমি একটু বোঝায় বলি ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশ এটা তো ইন্ডিয়ানদের আখড়া তাই না সেখানে চলতে ফিরতে চিন্তা দোষিত হইতেই পারে এটাই হয়তো হইতে হয়েছে ফারুকির আবার বেকুবিও হইতে পারে এর সম্ভাবনা আছে যেমন ধরেন ফারুকির ওয়াইফ তিশা তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে তাই না ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে এই জন্য না যে সিনেমায় অভিনয় করছে ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা হাসিনা বাংলা পারে তো তো ফ্যাসিস্ট তাই না ফারুকি এটা তো বুঝেন নাকি নাম বললেন বাংলাদেশে থাকেন বলতে না পারেন আপনি তো বুঝেন তাই না এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই তাই না সেই ফ্যাসিস্টের প্রবাগান সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে আচ্ছা সাজু খাদেম আছে না প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি ওরে নিয়ে একটা পরিকল্পনা আছে আমার হ্যাঁ সাজু খাদেম কইবে যে ওই যে চরিত্র করছিল না যে আমি তো অভিনেতা বলবে সেটাই করব জি সেজন্যই তো আমার তোমার জন্য বিশেষ ব্যবস্থা না সর ছাপড় মারবো না আমি শান্তিবাদী লোক আবার আমার সর খাইয়া যদি তোমার নেত্রীর মতো কানঠসা হইয়া যায় সে সম্ভাবনা আছে তাহলে তো মুশকিল তাই না তোমার দিয়া এটা মুজিবের ক্যারেক্টার করবো স্ক্রিপ্ট লিখবো আমি হ্যাঁ তাকে ঢুকা দিব ভালোই ওইটা দেখা আওয়ামী লীগের রাগে সিরবির করবে আমারও তো কিছু করতে পারবে না আমি তো প্যারিসে থাকি ক্ষমতায় থেকে কিছু করতে পারলো না আর ক্ষমতা সারলে তো কি করবে জানেনি তো হম আচ্ছা আর কইলাম না তো সাজুকাদের আমার ভাগেরটাও দিয়ে দিবে আর কি তো এখন সাজুকাদের তুমি তো টেকানিয়া করছো জিয়ার ক্যারেক্টার তাই না তোমার তো কোনো দোষ নাই তাই না টেকনিয়া মুজিবের ক্যারেক্টার করবা করবানা আমি না যাই হোক ফারুকি প্রসঙ্গে আসি আবার আচ্ছা ফারুকি আমি ধরেই নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত সেই জন্য কি আমাদের ইস্কন আনন্দকে সাপোর্ট করতে হবে বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে যেহেতু হিন্দুরা নির্যাতিত মানে ফিলিস্তিন একটা জায়ানবাদীর রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনেদের তারাইয়া যেহেতু হলকাষ্ট হইছে তাই না এটাই বাংলাদেশে হিন্দুদের রাজনীতি আমি ভিক্টিম তুমি সারাক্ষণ লজ্জিত থাকো তুমি যদি লজ্জিত হও তাহলে তোমার মুসলমানের চিহ্ন নিয়ে লজ্জিত হও তোমার ধর্ম নিয়ে লজ্জিত হও তখন ফারুকি বলবে তো মহারাজ এই অনন্ত পাপ থেকে আমাদের মুক্তি নেই তখন বলবে হ্যাঁ মুক্তি আছে বৎস তুমি অসাম্প্রদায়িক হয়ে যাও সেটা আবার কি মহারাজ ফারুকি জিজ্ঞাসা করবে ওই যে মঙ্গল শোভাযাত্রা করো নাস্তিক হয়ে যাও সকাল সন্ধ্যা ইসলাম ধর্মকে গাইলাও নামাজ রোজা করা যাবে না হাসিনাকে মাম্ম বলতে হবে আর মোদিকে ড্যাডি বলতে হবে কোরবানি দিতে পারবে না ছি এটা করে কেউ আহা প্রচুর লজ্জা পেতে হবে লজ্জায় লজ্জায় মরে যেতে হবে এরপরে লজ্জা পেতে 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 সাতচল্লিশের আগে গিয়ে না এই শোনো না এই শোনো না ওই যে আমাদের জমিদারি ছিল না দিও হ্যাঁ এই যে দেখো না তোমাদের কত কষ্ট সেই সকাল বেলা খাও তারপরে সেই বিকেল বেলা খাও তারপরে সেই রাত্রি বেলা খাও আমাদের জমিদারিতে প্রজা হয়ে থাকো আজ খাবে কাল খাবে আজ খাবে কাল খাবে ঠিক আছে না ফারুক কি